আয়াত ৬৪। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহা ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। অনুবাদ: আল্লাহর অনুমতিক্রমে কেবলমাত্র আনুগত্য করার জন্যই আমরা রাসূলেদের প্রেরণ করেছি। যখন তারা নিজেদের প্রতি জুলুম করে, তখন তারা আপনার কাছে আসলে ও আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে এবং রাসূলও তাদের জন্য ক্ষমা চাইলে, তারা অবশ্যই আল্লাহকে পরম ক্ষমাশীল ও পরম দয়ালুরূপে পাবে। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। ৬১ নং আয়াত থেকে এ আয়াত পর্যন্ত মুনাফিকদের উদ্দেশ্যে হেদায়েত দেয়া হয়েছে। তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার নির্দেশ দেয়া হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে রাসূল যদি তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়, তবে আল্লাহকে তারা ক্ষমাশীল ও পরম দয়ালুরূপে পাবে। এই আয়াতটি মুনাফিকদের সাথে সম্পর্কযুক্ত এবং রাসূলের জীবদ্দশায় তার পক্ষে তাদের কথা শোনা ও তাদের জন্য দোয়া ও ক্ষমা প্রার্থনা করা সম্ভব। রাসূলের মৃত্যুর পর তার কবরের কাছে এসে ইয়া তেলাওয়াত করে রাসূলের কাছে দোয়া করা সম্পূর্ণ নাজায়েজ ও শিরকের মাধ্যম। অনুরূপভাবে রাসূলের মৃত্যুর পর তার কবরের কাছে এসে আল্লাহর জন্য দোয়া করা বা ক্ষমা প্রার্থনা করার জন্য আহ্বান করা বেদাআত ও শিরকের মাধ্যম। সাহাবাইকরাম, তাবেঈন, হিদায়াতের ইমামগণ যেমন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ কেউই এ ধরনের কাজ করেননি। তারা এটাকে জায়েজ মনে করতেন না। কোনো কোনো কবর পূজারী কিছু কাহিনী রটনা করে এর সপক্ষে যুক্তিদার করাতে চেষ্টা করতে মানুষের ঈমান নষ্ট করার পায়তারা করতে পারে। এ ব্যাপারে আমাদের সাবধান থাকা উচিত।